উদ্যোগ নিয়ে এলাকাকে আলোকিত করেছেন। প্রতিটি 11টা পিলারের মধ্যে, 10টা পিলারের মধ্যে 11টা বাতি লাগাইছেন। আলহামদুলিল্লাহ বলি। ও ভাই, আল্লাহ পাক যারা এই অক্লান্ত পরিশ্রম করেছেন, আল্লাহ পাক তাদের মুরব্বীদের কবরের মধ্যে আলোর ব্যবস্থা করে দেন, আমিন। যে যুবকরা এই কাজগুলো করেছেন, এদের জীবনকে আল্লাহ তাআলা নেক আমলের দ্বারা পরিবর্তন করিয়ে দেন, আমিন। আমি যখন এই সমাজের মধ্যে এসেছি, আপনারা সকলেই অবগত আছেন, মার্চের 7 তারিখ 18 সালে আমি এই মসজিদে এসেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের ব্যবহার, লেনদেন, মুআমালাত, মুআশারাতের দ্বারা আমি খুবই মুগ্ধ। আপনাদের ভালোবাসার কারণে আমি দীর্ঘদিন পর্যন্ত এই খেদমত করেছি। আমার খেদমত চলা অবস্থায় যদি কোনো ব্যক্তি মনে কষ্ট যায়, আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দিবেন। মাফ করে দিয়েছেন নি ভাই? এবং কি মসজিদের যে দায়িত্ব ছিল, আমার কাজ ছিল প্রতিটা ঘরের মধ্যে দ্বীনের দাওয়াত পৌঁছানো, প্রতিটা ঘরের মধ্যে আমার মসজিদের মিশনকে বাস্তবায়ন করা। কিন্তু প্রতিটা মানুষের কাছে আমি যাইতে পারি নাই। আপনারা যে জিম্মাদারি দিয়েছেন, এই জিম্মাদারি আমি কোনো সুরতে পালন করতে পারি নাই। তাই মসজিদের লেনদেন, মসজিদে ছিলাম, অনেক সময় দেখা যায় ফ্যান চলছে, আমি ঘুমাইতেছি, মসজিদের ক্ষয়ক্ষতি করেছি, চলেছি। চলার পথে উঠা বসার মধ্যে যদি মসজিদের হোক, সমাজের হোক, কোনো ক্ষয়ক্ষতি করিয়ে থাকি, আমাকে সবাই মাফ করে দিবেন। ভাই, সবাই মাফ করে দিয়েছেন? আলহামদুলিল্লাহ, সবাই আমাকে মাফ করে দিবেন ভাই, ইনশাল্লাহ। আমার বাড়ি আবার বেশি দূরে না, আমার বাড়ি হলো জনতা কলেজ, আপনারা জানেন। আমার লেনদেন হবে এই দাসেরহাট বাজারে। যদি আমি একটু আপনাদের থেকে দূরত্ব, কিন্তু আসলে আমার মন সবসময় এখানে। আপনারা যখন মসজিদে আসবেন তখন চিন্তা করবেন আগে একজন হুজুর ছিল, আমার দিকে আপনাদের জেহেন আসবে। আসবে কি আসবে না ভাই? আসবে। তো মানুষ হিসাবে চলার পথে যদি আমি কোনো অন্যায় আপনাদের সাথে করিয়ে থাকি, আমাকে ক্ষমা করে দিবেন ভাই। দিছেন নি ভাই? আলহামদুলিল্লাহ। এছাড়া যদি কোনো ব্যক্তি আমার কাছে লেনদেন থাকেন, আলহামদুলিল্লাহ, আমাকে যদি সরাসরি বলেন, আমি খুবই খুশি হব, আপনার টাকা পরিশোধ করব। আর এছাড়া যদি কোনো মানুষের মনে কষ্ট দিয়ে থাকে, আমাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আজীজ আপনাদের কাছে এই সমাজকে আমি আমানত রেখে গেলাম ভাই। এই সমাজের মধ্যে আমি চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ প্রতিটা ঘরে, প্রতিটা চ্যাপ্টারে দ্বীনের কাজ করার জন্য, প্রতিটা চ্যাপ্টারের মধ্যে, প্রতিটা লাইনে বাবা ছেলের মধ্যে সমস্যা চেষ্টা করেছি মীমাংসা করার জন্য, এইভাবে প্রতিটা লাইনে করেছি। যাক, যদি আমার খেদমতের মধ্যে ত্রুটি হয়ে থাকে, আমাকে ক্ষমা করে দিবেন। দিছেন তো ভাই? আলহামদুলিল্লাহ। সবাই একটু দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى